আর্জেন্টিনা এবং মেসি ভক্ত সমর্থকদের জন্য মহা সুখবর, লিওনেল মেসি খেলবেন ২০২৬ সালের বিশ্বকাপ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, লিওনেল মেসি স্বয়ং নিজে জানিয়েছেন তিনি খেলতে চান ২৬ সালের বিশ্বকাপ, যার মধ্য দিয়ে বিশ্ব ফুটবল আবারও দেখতে চলেছে নাম্বার 10-এর ক্লাসিক্যাল পায়ের জাদু, যে জাদুতে বুঁদ হয়ে থাকে ১০ বছরের ছোট্ট শিশু থেকে ৬০ বছরের বৃদ্ধ। লিওনেল মেসি ফুটবল ঈশ্বর থেকে সবকিছু পেয়েছেন। আক্ষেপ ছিল এক বিশ্বকাপের, সেটাও পূর্ণতা পেয়েছে ২০২২ কাতার বিশ্বকাপে। বহুল প্রতীক্ষিত সোনালী বিশ্বকাপ জিতে নিয়েছেন, হয়েছেন সর্বকালের সেরা একজন। ঠিক এরপর আলোচনা শুরু হয়, মেসি কি সামনের ২০২৬ বিশ্বকাপ খেলবেন? ঠিক তখনই মেসির পাগলাটে ভক্তরা দাবি তুলেছেন মেসি ২০২৬ বিশ্বকাপ খেলুক। বিশ্বকাপ পাবে কি পাবে না এটা পরের বিষয়, তবে বিশ্বকাপে মেসি থাকবে না এটা মানাই যেন তাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। আর সেই কষ্ট দূর করলেন স্বয়ং মেসি নিজে এবং তাদের দাবি মেনে নিলেন নাম্বার 10। পরিষ্কারভাবে জানালেন তিনি খেলতে চান ২০২৬ সালের বিশ্বকাপ। আর্জেন্টাইন মহাতারকা সম্প্রতি এক সাক্ষাৎকারে ভক্ত সমর্থকদের মনে থাকা সকল কৌতূহল খোলাসা করেন। তিনি জানান, সত্যি বলতে বিশ্বকাপে খেলা সবসময় অসাধারণ একটি অভিজ্ঞতা। আমি সেখানে থাকতে চাই, কিন্তু শর্ত একটাই, আমি যেন পুরোপুরি ফিট থাকি এবং দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারি। মেসি শুধু যে বিশ্বকাপে অংশগ্রহণ করতে চান তা কিন্তু নয়, বিশ্বকাপে খেলার পাশাপাশি ২০২২ এ অর্জন করা বিশ্বকাপটাও রক্ষা করতে চান। অর্থাৎ নিজেদের শিরোপা নিজেদের কাছেই রেখে দিতে চান ২০২৬ বিশ্বকাপও জয় করে। আর এমনটাই বলছেন মেসি। সাক্ষাৎকারে তিনি জানান, বিশ্বকাপ সবসময়ই বিশেষ কিছু। আমরা গতবার শিরোপা জিতেছি, আর সেটি আবার রক্ষা করার সুযোগ পাওয়া দারুণ ব্যাপার হবে। আশা করি সৃষ্টিকর্তা আমাকে আরেকবার সেই সুযোগ দেবেন। মেসির এই কথায় স্পষ্টভাবে বোঝা যায় তিনি মনে প্রাণে আরও একবার বিশ্বকাপ খেলতে চান, শিরোপা রক্ষা করার দায়িত্ব নিতে চান। তবে মেসির বিশ্বকাপ খেলা অনেকটাই নির্ভর করছে তার ফিট থাকার ওপর। পরিপূর্ণভাবে ফিট থাকলেই আরও একবার বিশ্বমঞ্চ দেখবে মেসিময় জাদু। মেসি ফিট থাকবেন, এটাই প্রার্থনা এখন মেসি ভক্তদের। সম্প্রতি ইন্টার মায়ামির হয়ে তার পারফরমেন্সও সেই আশা বাড়াচ্ছে মেসি ফিট থাকবেন। মেসির কথাও সেটা প্রমাণ পাওয়া যায়। মেসি বলেন, আমি সবসময় বলেছি আমার সিদ্ধান্ত নির্ভর করবে আমি কেমন অনুভব করছি তার ওপর। এবছর আমি দারুণ অনুভব করেছি, পরিবার সহ মিয়ামিতে খুবই সুখে আছি, তাই সিদ্ধান্ত নেওয়া আমার জন্য সহজ ছিল। ২০২৫ সালের মৌসুমে ইন্টার মায়ামির সাফল্যে মেসির অবদান অনন্য। MLS Leagues Cup, CONCACAF Champions Cup ও ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স ছিল তার। পাশাপাশি ২৮ ম্যাচে ২৯ গোল করে MLS golden boot জয় করেছেন কিংবদন্তি মেসি। তাই বলা যায় সবকিছু ঠিক থাকলে মেসি খেলবেন ২০২৬ সালের বিশ্বকাপ।